আসসালামু আলাইকুম। ভারতের কয়েকটা মানসিক বিকারগ্রস্ত প্রাণীর কমেন্ট পড়বো আমি এখন। এরা বাংলাদেশের বন্যা দেখে আনন্দে আত্মহারা হয়ে পাগল হয়ে, পাগলাগারদ তো নাই ওদের দেশে, I I think মনে হয় নাই, এ থাকলে খুব ভালো হতো। আমাদের পাবনায় আছে একটা, তো আমার মনে হয় যে ওদেরকে পাবনায় এনে বন্দি করতে পারলে এরা মনে হয় কিছুটা কিছুটা মাথা যদি একটু কন্ট্রোলে রাখতে পারতো। এরা বাংলাদেশের বন্যার এই অবস্থা দেখে, বাংলাদেশের মানুষের করুণ অবস্থা দেখে দেখুন কি ধরনের কমেন্ট করতেছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়। মণিপাল মণিপাল নামের এই মেয়ে লেখছে, প্রতিবেশী দেশ বি লাইক, ভাল লাগতেছে না, যাই ভারতের বিরুদ্ধে একটা পোস্ট করে আসি, মানে বিদ্রুপ করছে, বুঝছেন। ঘোষবাবু কমেন্ট করছে, মুতে দিলে সব শেষ, সাধের বাংলাদেশ, তোদের চীন আর পাকিস্তান বাবাদের বল তোদের বাঁচাতে। চিন্তা করেন কতটা মানসিক বিকারগ্রস্ত হইলে এই ধরনের মন মানসিকতা মানুষের থাকে, এই ধরনের কমেন্ট করা যায়। একটা দেশের মানুষ পানির নিচে, সেই জায়গায় এরা এই ধরনের এই ধরনের বাজে কমেন্টগুলো করতেছে। কি ধরনের কমেন্ট করতেছে এরা, এরা কি মানুষ? গোবিন্দ নন্দী সে কমেন্ট করছে, ফারাক্কাটাও ছেড়ে দেয়া হোক। পার্থ কমেন্ট করছে, মনটা কেন যেন উৎফুল্ল হয়ে উঠল, হঠাৎ এই আনন্দ কোথা থেকে আসলো? ওয়েট কর, সময় তোদেরও আসবে, সমস্যা নাই। আনন্দ দেওয়ার মালিক আল্লাহ, ধৈর্য ধরো, তোমরাও দেখতে পারবা, সমস্যা নাই। আমাদের এখানে যে দুর্যোগ, যে অবস্থা, এটা দেখে তোমরা হাসতেছো, খুব শীঘ্রই তোমরা টের পাবা যে আসলে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তারপর সুব্রত লিখেছে, সব বাঁধ খুলে দেওয়া হোক। চিন্তা করেন, চিন্তা করেন কতটা সাইকো, চিন্তা করেন কি টাইপের মন মানসিকতা ওদের। আমি সবার কথা বলতেছি না, কিন্তু অধিকাংশ কমেন্টস এরকম, বিশ্বাস করেন, আপনারা নিজেরাও জানেন, আপনারা হয়তো জানেন, এই ধরনের কমেন্টই বেশি। দুই একজন হাতে গোনা মানুষের বাচ্চা দেখতে পারতাছি, আর সবগুলা কি বলবো। ঋতাব্রত দাস, সব জল ছেড়ে দেয়া হোক। চিন্তা করেন, মানে ওদের খুব মজা লাগতেছে বাংলাদেশের এই খারাপ অবস্থা দেখে, অথচ ওরা নিজেরাও বাংলা ভাষায় কথা বলতেছে। আল্লাহ, এই সমস্ত কুলাঙ্গারদের ভাষা বাংলা হইতে পারে, এটা আমি আসলে মানে আমি কল্পনা করতে পারতেছি না। ওদের ভেতরে কোনো মনুষ্যত্ব নাই। বাংলা মানে বাংলা ভাষাটাকে ওরা কুলুষিত করতেছে। বাংলায় যে এই সমস্ত লেখা লিখতেছে না, আমার দেখা মানে মাথাটা নষ্ট হয়ে যাইতেছে। অর্পিতা পাল লিখছে, আরও খানিকটা জল ছাড়া উচিত, এখনো তো কোমরই ডুবলো না। এগুলো হচ্ছে কাপুরুষের পরিচয়, পেছন থেকে আঘাত করা, সামনে থেকে না, এটাকে বলে পেছন থেকে আঘাত করা এবং দুর্বল মানুষ পেয়ে তার উপর জুলুম করা। কথায় আছে না যে হাতি ফাঁদে পড়লে চামচিকায় লাথি মারে, এই চামচিকাগুলার অবস্থা হয়েছে এরকম। চামচিকার বাচ্চাগুলায় খুব বেশি ফাল পাড়তেছে, এদের অবস্থা অচিরেই খারাপ হবে, আপনারা মিলিয়ে নিয়েন আমার এই কথাটা। যাই হোক, আমি আসলে খুবই হতাশ কিভাবে এই ধরনের কমেন্টগুলো করে। এরকম আরও হাজার হাজার কমেন্ট আছে।
অনেক এরকম অনেক কমেন্টস আমি দেখছি, তার মধ্য থেকে এই কয়েকটা কমেন্ট আমি আসলে নিয়ে এখানে বসছি ভিডিও করার জন্য। শুধু একটা কথাই বলবো যে সময় সবসময় সবার এক যায় না। আজকে আমার খারাপ সময় যাচ্ছে, কালকে তোমার খারাপ সময় আসতে কতক্ষণ। আমার বাংলাদেশকে এরকম একটা খারাপ সিচুয়েশনে দেখে তোমার ভারত, তুমি হাসছো, কালকে তোমার অবস্থা এরকম হয়ে গেলে তখন তুমি কি করবা বলো? আমরা জলে ভাসতেছি, আমরা পানিতে ভাসতেছি, তোমরা যদি আগুনে পড়ো কেমন লাগবে তোমাদের?